Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ সানডে, তো তাই সানডে একটু আমাদের কাছে একটু অন্যরকম হয়, একটু বাইরে যাওয়া, একটু ঘোরাফেরা, কারণ ওর পাপা থাকে তো, ওর পাপা এখন অফিসে গেছে যদিও, তো দুপুরবেলা চলে আসবে। আর আমিও এখন ঘুম থেকে উঠলাম, বিছানাটা এখনও গোছানো হয়নি। আর দেখো বাবু একা একা নিচে নিচে মোজাটা পরে নিচ্ছে। বাবু গুড মর্নিং বলো, এখানে এসো।
Good morning everyone.
তো চলো সারাদিন কি কি করি, কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, পাশে থাকো, ওকে? বন্ধুরা, তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, তো কিছু আর দেখালাম না খাওয়া দাওয়ার ব্যাপারটা, কারণ বাইরে যাব তো ওই জন্য জলদি জলদি বেরিয়ে এলাম খাওয়ার পর রান্না বান্না করে। তো বাইরে বেরিয়ে এলাম, আমাদের বাড়ির পাশেই পার্কটা, বাড়ি থেকে 5 মিনিট লাগবে হেঁটে আসতে, বা আর স্কুটি আসতে 2-3 মিনিট লাগে। তো দেখো পার্কের বাইরেটা এটা, এখানে গাড়ি পার্ক করে। তো এটা হচ্ছে বাড়ির পাশে যে পার্কটা, এটা হচ্ছে এমনি জাস্ট এমনি কোনো বাচ্চাদের খেলনার কিছু নেই, খোলামেলা আর কি, একটু গার্ডেন টাইপের বানিয়েছে। তো চলো তাহলে ভিতরে যাই, পার্কটা তোমাদের দেখিয়ে দিই। বাবু তো আগে আগেই ওর পাপাকে নিয়ে ভিতরের দিকে চলে গেল। সামনে ইয়ে আছে, খরগোশ আছে, খরগোশের ছোটো ছোটো বেবি আছে, ওইগুলো দেখতে। আর রাজহাঁস পাতিহাঁসও ছিল, কিন্তু এইবার দেখলাম ওইগুলো নেই। তো বাবু খরগোশগুলোকে দেখে তো খুব খুশি। আর দেখো ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, ওই দেখো ওরা দেখছে। লাইটগুলো দেখো, রোডটা কত সুন্দর লাগছে বলো, বাগানের ইয়েটা পার্কের। দেখো ওই দেখো বাবু খরগোশগুলোকে দেখছে, দেখো কি কিউট লাগছে বেবিগুলোকে। তো বাকি বক্সগুলো মানে ঘরগুলোতে নেই কিছু, কারণ ওখানটায় ইয়ে ছিল এর আগে, কেন এবার দেখলাম নেই, কেন জানি না কি হয়েছে। তো চলো তাহলে পার্কটা একটুখানি ঘুরে নিই। এবার বেশি ফুল গাছও লাগাইনি সবাই বলছে, যদিও আমি জানি না, এর আগে তো আমি জানি না, কিন্তু সবাই বলছিল। তবে এর আগের বার গরমের সময় যখন এলাম কিছুদিন আগে, তখন অনেক ফুল গাছ ছিল, অনেকগুলো ফুল গাছ আবার কেটে দিয়েছে দেখলাম। তো দেখো অনেকে এখানে এখন ঠান্ডার দিন তো তাই অনেকে আসে না, কিন্তু গরমের দিনে প্রচুর লোক হয়, কারণ এখানে প্রচণ্ড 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 গরম থাকে। তো গরমের সময় বাইরে মানুষ খোলামেলা একটু ঠান্ডা নিরিবিলি জায়গায় ঘুরতে বেশ ভালো লাগে, ওই জন্য সবাই বিকেলবেলা বেশি আসে গরমের দিনে, বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে। আর শীতের দিনে একটু লোক কম, তাই দেখো লোকই দেখা যাচ্ছে না প্রায়। আর এই দেখো একটা বেল গাছ, তো বড় বড় বেল হয়েছে, বেল বেশ সুন্দর লাগছে দেখতে, অনেক বড়, ভিডিওতে বুঝতে পারছি না আমি, তোমাকে বোঝাতে পারছি না, অনেক বড়, তো ভিডিওতে বোঝা যায় না মোট কথা। আর ওইদিকে দেখো একটা পাগল নাকি জানি না কি যেন করছিল, আর বাবু আর ওর পাপা আগে আগে হেঁটে চলে যাচ্ছিলো, বলছিল তুমি ভিডিও করো, আমরা আগে আগে চলে যাই। আর সাইডে দেখো বসার জায়গাও বানিয়ে রেখেছে, ছোটো ছোটো করে তিন মানে 3 সিটের বেঞ্চ বানিয়ে রেখেছে।
তো খুব ভালো লাগছে, অনেক দিন পর বাড়ি থেকে বেরোলে বেশ মজাই লাগে। বাড়ির কাছে পার্ক, কিন্তু তবুও আমাদের আসা হয় না সেইভাবে, কারণ ঠান্ডা প্রচুর না। দেখো কুয়াশা কুয়াশা এখনও আছে, 4টে বাজে এখনও কুয়াশা চলে এসছে। তো দেখো ঘুরছি আমরা। খোলা আকাশের নিচে কার না ভালো লাগে বলো ঘুরতে, সবারই ভালো লাগে। দেখবি ঘরের মধ্যে চার দেওয়ালে সবসময় থাকতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু বাইরে বেরোতেও সবার ভালো লাগে। তো আমারও তাই। দেখো আর এই দেখো একটা ফোয়ারা আছে, এটা হচ্ছে সন্ধ্যাবেলা এটার লাইটিংটা হয়, ফোয়ারাটা অন করে তখন বেশ মজা লাগে দেখতে। এই দেখো তো আর এইদিকে দেখো একটু ফুল গাছ লাগিয়েছে, গাঁদা ফুল, আর মাঝখানে দেখো গোলাপ ফুল গাছ, আর হচ্ছে পালং শাক লাগিয়েছে। বেশ ভালোই হয়েছে গোলাপ ফুল গাছগুলো, মানে গাঁদা ফুল হওয়ার আগেই পালং শাকগুলো খাওয়া হয়ে যাবে। আর এটা হচ্ছে বড় লাইট, মাঠটাকে পুরো মানে পার্কটাকে আলোকিত করে। আর এই দিকটা হচ্ছে আমার বাড়ি, ওই যে একটা খাম্বার মতো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমার ঘর, ওই যে বিল্ডিংগুলো ওইটাই আর কি, ফার্স্টের বিল্ডিংটাই। আর এই দেখে দেখো ওইদিকেও বসে আছে লোক, কি সুন্দর লাগছে পরিষ্কার। আর এই দিকেও দেখো গোল আর একটা করে রেখেছে ফুল গাছ লাগানোর জন্য। দেখো গাঁদা ফুল লাগিয়েছে, কিন্তু লেট করে লাগিয়েছে, এরা একটু অনেক আগে লাগালে হয়তো ফুলগুলো এখন বেশ ভালো লাগতো দেখতে, চন্দ্রমল্লিকা এইগুলো লাগালেও। আর বাবু ওর পাপাকে নিয়ে দেখো কত দুষ্টুমি করছে, ও তো খুব খুশি থাকে, কারণ ঘরের মধ্যে থাকে তো সারাদিন একটুখানি রুমের মধ্যে, বাইরে বেরোলে ও খুব খুশি হয়। তোমাদের দেখো কত আমি বলছি বন্ধুদের একটু ভালোবাসা দাও, তো বাবু বলছে ঠিক আছে তাহলে ফ্লাইং কিস দিয়ে দিতেও তোমাদেরকে সবাইকে আদর করছে আমার কিউটি বেবি। দেখো কি দারুণ লাগছে ভিউটা বলো। আর এই যে গ্রিন যে ইয়েটা না মার্কেটটা, এই মার্কেট থেকে কিছু জিনিসপত্র কিনবো, রেশন বাজার কিনবো। তো দেখো বাবু ছোটাছুটি করছে। তো এখন অনেকটা টাইম পেরিয়ে এলো। তো দেখো এই যে আর একটা আছে আবার, এখানে দেখি কি লাগিয়েছে, এখানেও দু চারটা ফুল গাছ লাগিয়েছে দেখো, এগুলো ছোট ছোট। তো এখন আমরা বাড়ির দিকে বেরোবো ভেবেছি, কারণ অনেকটা টাইম পেরিয়ে গেছে। আবার ওই দোকানটায় মানে ওই মার্কেটটায় যাব, কিছু কেনাকাটা করব, চাল কিনবো, বাবুর জন্য একটু বিস্কিট এগুলো কিনবো। তো তার আগে বাবু বলছে মাম্মা আমি একটুখানি মাঠে শুয়ে পড়বো ঘাসের নিচে, ওর খুব ভাল লাগে। দেখো পরিষ্কার জামা কাপড় পরে এসে ঘাসের উপর শুয়ে পড়েছে, বেশ আরাম নিচ্ছে। আর এখন আবার কিছু কিছু লোক আসছে মানে ওয়াকিং করতে। দেখো বাবু আবার ছোটাছুটি আবার দৌড়াচ্ছে, বলছে আমি যাবো না, আর একটু থাকো আর একটু থাকো বলে দেখো রিল্যাক্স ফিল করছে। তো তাহলে চলো এবার বাড়ির দিকে মানে মার্কেটিং করে বাড়ির দিকে যাওয়া যাক। তো মার্কেটিংটাও হয়ে গেল, সেটার ভিডিও করলাম না। তো দেখো এটা বাবু ডিআইবি এসিএলের পাবলিক স্কুল। তো এখন আমরা এই তো ইসিএলের আন্ডারে এটা আর কি, আর ওই রোডটাই। তো আমরা এখানে কোয়ার্টারও পেয়েছিলাম, কিন্তু আমরা যাইনি, কারণ কোয়ার্টারটা বেশি ভালো ছিল না, ওই জন্য আমরা মানে কোয়ার্টারের বাইরেই থাকি। এই যে পুকুরটা, এই পুকুরটার ওপারে হচ্ছে আমাদের বাড়ি, আমরা যে বাড়িতে থাকি, আর এপারে হচ্ছে বাবুর স্কুল, আর পাশে হচ্ছে পার্কটা। তো বেশি ডিফারেন্স না।
মানে খুবই কাছে লাগে, মানে কি বলবো আর। তো দেখো কি ধুলো বলো, কি বলবো আর, শীতের দিনে না ধুলোটা খুব বেশি হয়। তো দেখো বাড়ি চলে আসছি, এই তো আমাদের ঘরটা, যে ঘরটা থাকি ড্রয়িং করা এই যে এই ঘরটা, আর পাশে এই যে বাড়ি হচ্ছে আরও। তো আমরা নিচের দিকে থাকি, ঘরটার পিছনের দিকে নিচের দিকে থাকি। তো চলো তাহলে ঘরে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে বলছি, অনেক টাইম হয়ে গেছে, <laughs> রাত হয়ে গেছে বলছি। আর এই দেখো বাজার থেকে কী কী এনেছি, দেখো বিস্কিট এনেছি, বাসমতি বিরিয়ানি চাল এনেছি, আর এইগুলো সবজিগুলো এনেছি, ফ্রুটসগুলো এনেছি। বাবু বলছে মামা গ্রেপস খাবো, অনেকদিন গ্রেপস খায় না, তো ওর জন্য গ্রেপস নিয়ে এলাম। আর এই অ্যাপেলটা খুব দারুণ ছিল, খুব মিষ্টি। আর প্রথমবার বাড়িতে কুল নিয়ে এসেছি এই বছরে। ফুলকপি, বিনস, লেবু, পালং শাক <coughs> এগুলো এনেছি। তো চলো তাহলে একটু রেস্ট নিয়ে নিই। তো বন্ধুরা দেখলে কি আমাদের বাড়ির পাশে পার্কটা কেমন লাগলো। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য ঘোরার জন্য বেশ ভালোই লাগে। কিন্তু যদি একটু খেলনা থাকতো বাচ্চাদের না, পার্কটা আরও বেশি ভালো লাগতো। তো ফ্রুটস কিছু খেয়ে নিলাম, একটু চাও খেয়ে নিলাম। এখন একটু ভেবেছি রান্না বান্না করবো, রুটি করব আর ডিম দিয়ে টমেটো দিয়ে করব। তো তারপরে খাওয়া দাওয়া করার পরে তোমাদের সঙ্গে কথা হবে। ওকে, খুব খুশি লাগছে আজকে। বাইরে বেরোলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে ভিডিও করতে পারি তো আরও বেশি ভালো লাগে।
তো বন্ধুরা আমাদের রাতের ডিনার কমপ্লিট। তো আর ভিডিওটি আর বড় করছি না। তোমরা সবাই ভালো থাকো, যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখাবে। Okay, bye, tata, good night.